নমস্কার দর্শক বন্ধুরা, আজ আমি অসাধারণ স্বাদে কুমড়ো আলুর তরকারি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। দেখুন কুমড়ো আলু আমার দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অপূর্ব হয়েছে। বাড়িতে থাকা মশলা এবং খুবই কম পরিশ্রমে চটজলদি এই কুমড়ো আলুর তরকারি তৈরি করা যায়। কুমড়ো আলুর তরকারি তৈরি করার জন্য কড়াইতে দিয়ে দিয়েছি এক চামচ মতো সর্ষের তেল, শুকনো লঙ্কা ও হিং ফোড়ন। তারপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাকে খুব ভালো করে আমি ভেজে নেব প্রথমে। তারপর দিয়ে দিচ্ছি আদা, রসুন ও কাঁচা লঙ্কার পেস্ট। আদা, রসুন ও কাঁচা লঙ্কার পেস্টকেও ভালো করে ভেজে নেব যতক্ষণ পর্যন্ত না এর কাঁচা গন্ধ চলে যায়। খুবই কম তেল ব্যবহার করে আমি রেসিপিটা তৈরি করেছি। তার উপর দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটোর পেস্ট, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। ভালো করে টমেটোকেও আমি মশলার সঙ্গে কষিয়ে নিচ্ছি। দেখুন আমার মশলা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। মশলাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা কষানো হলে তরকারির স্বাদ খুব ভালো হবে, ভালো করে যদি কষানো হয়। এরপর আমি দিয়ে দিচ্ছি প্রেসার কুকারে আমি লবণ ও হলুদ দিয়ে কুমড়োকে একটা তেজপাতা দিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম। কুমড়ো আমি মশলার উপর অ্যাড করে দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। কুমড়োর তরকারি একটু মিষ্টি ভাবের হলে খেতে ভালো লাগে। ভালো করে মশলার সঙ্গে আমি মিশিয়ে দিচ্ছি। আমার কুমড়োর তরকারি রেডি। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলকে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।